তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হওয়ার পর প্রথম তমলুকে এসে গৌরাঙ্গ মন্দিরে পুজো দিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন্দীগ্রাম থেকে ফিরে তমলুকের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী পরে মেচেদা ইস্কন মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এদিন তিনি বলেন প্রচারে কোনো ব্যক্তিগত আক্রমণে না গিয়ে সুস্থ পরিবেশে ভোট হোক ইস্যু একটাই সবকো সাত সবকা বিকাশ নাম ঘোষণা হয়নি কিন্তু এখন প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে আমাকে প্রথম এলেন কি বলবেন আজকে অসম্ভব ভালো অসম্ভব ভালো অনুভূতি কারণ এখানে সব সব মানুষ সব কর্মী আমাকে যেভাবে বুকে টেনে নিয়েছেন আপনার নিজেদের লোক মনে করে তাতে আমি অভিভূত আমি অভিভূত এবং আমি তমলুকের মতো একটা ঐতিহ্যময় জায়গায় প্রার্থী হতে পেরে আমি অত্যন্ত গর্বিত অত্যন্ত গর্বিত তমলুকের দীর্ঘ ইতিহাস সেই ইতিহাসের কথা একদিন আপনাদের সঙ্গে আলোচনা করা যাবে এক্ষুনি তার পরিসর নেই কিন্তু তমলুকের দিকে তাকালে বোঝা যায় যে তমলুক কত কালচার একটা জায়গা তখনও কলকাতা টলকাতা তৈরি হয়নি যখন তো এই যেখানে যে এটা দেখলেন এই যে পাঁচশো সাড়ে পাঁচশো বছরের গাছ ঠিক আছে এই সবগুলো সাক্ষী দেয় যে তমলুকের কালচারটা কি এবং তমলুকের মানুষ অত্যন্ত শিক্ষিত মানুষ তারা অত্যন্ত মননশীলতা তাদের আছে তারা বোঝেন কোনটা ভালো কোনটা বন্ধ এখন দু মাস ধরে দীর্ঘ পথ হবে যেতে হবে যেতে হবে তাহলে কি দু মাস দু মাস তো মনে হচ্ছে যেভাবে ইন্টেন্সিভ প্রচার করার ইচ্ছে আমাদের সকলের আছে তাতে দু মাস তো মনে হচ্ছে কম না পড়লে চোখের পলকে কেটে যায় শুধুই কি নন্দীগ্রাম বা তমলু বা কথাগুলো সেটা হ্যাঁ মন্দির প্রচার প্রচারে প্রচারে তো পরিশ্রম আসি কিন্তু আমি প্রতিপক্ষদের সম্বন্ধে কোনো বক্তব্যই রাখতে চাই না তাদেরকে কোনো রকম ব্যক্তিগত আক্রমণ করতে চাই না আমি চাই যে একটা মান বজায় থাক প্রচারে এবং সেইভাবেই সবাই আমরা সবাই গণতন্ত্রের এই যে উৎসব সেখানে অংশগ্রহণ করি এবং একটা একটা ভদ্রতা সভ্যতা বজায় রেখে কিছু কী হবে এক কথায় যদি বলতে হয় তাহলে সবকো সাথ সবকা বিকাশ বলছি তমলু লোকসভা না আর আদার্স লোকসভাও তো প্রচারে থাকবেন আপনি আর যদি দায়িত্ব দেওয়া হয় নিশ্চয়ই যাবো যেতেই হবে ডায়বন হওয়ার পরে প্রচারে যাবে হ্যাঁ কেন যাবো না কেন যাবো কাজ কী করবেন জিতবে সেটা এখনও ডিসাইড করিনি আগে পুরো কথাবার্তাটা হোক সব প্রচার কর্মসূচি তৈরি হোক তারপর আমি নিশ্চয়ই তমলুকের সুবিধে অসুবিধে তমলুকের মানুষজনের সঙ্গে কথা বলে বুঝে নেব তারপরে একটা সকলের সম্মতি নিয়ে যারা রাজনীতি করছেন সকলের সম্মতি নিয়ে একটা কমন পরিকল্পনা তৈরি করা হবে যাতে মানুষের আরও সুবিধে যেটুকু সুবিধে আছে সেটাকে আরও বাড়িয়ে দেওয়া যায় রাজনীতি যেভাবে কথা চলছে এটা কি বাঞ্ছনীয় নয় একে একেবারেই বাঞ্ছনীয় নয় কটু কথা বাঞ্ছনীয়ই নয় রাজনীতিতে অসভ্যতা চলে না এটা একটা গণতন্ত্র এখানে ভদ্রভাবে কথাবার্তা বলতে হবে সকলকে তার যেরকম শিক্ষা দীক্ষা আপব্রিঙ্গিং যেরকম হোক না কেন তাকে শিখে নিতে হবে যেখানে দিলীপ ঘোষ আজকে মুখ্যমন্ত্রী সম্পর্কে কথা শোনা গেল না কি বলেছিলেন আমি এখনো শুনিনি সুতরাং সে না শুনে আমি কোনো মন্তব্য